হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ কি বলো তো, আজ হচ্ছে দোল পূর্ণিমা। সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা, এই যে দেখো আমি সকালবেলায় চলে এসেছি কলপাড়ে। তো এই যে দেখো রাতে যে বাসনগুলো ছিল সেগুলোই এখন ধুয়ে নেব, মেজে ধুয়ে নেব। জানো তো বন্ধুরা, আমি এই হাঁড়ি কড়াইয়ের নিচের কালি কীভাবে তাড়াতাড়ি উঠিয়ে ফেলি। তো আমি যে কাঠের উনুনে রান্না করি সেই ছাই হাঁড়ি কড়াই নিচে মানে লেপে দিই ভালো করে, তারপরে একটু রান্না হয়ে গেলে ভিজিয়ে রাখলেই সহজেই উঠে যায়। তো দেখো আমি কি তাড়াতাড়ি করে হাঁড়িটা মেজে নেব, খুব সহজেই উঠে যায়। এইভাবে তোমরাও একটু ট্রাই করতে পারো। তো মাটি দিলে কি হয় জানো, মাটিটা পুরো কামড়ে রাখে মানে হাঁড়ি কড়াইটাকে। তো ছাই দিলে খুব সহজেই উঠে যায়। তো যাই হোক বন্ধুরা, প্রিয়াঙ্কা সোনা এখনও ঘুমাচ্ছে, তো ওকে এখনও ডাকিনি। তো চলো বাসনটা ধুয়ে নিই এবার। তো বন্ধুরা, এই যে দেখো আমি এখানে ভাত বসিয়েছি, আর এদিকে দেখো এই যে বিট, তো বিট ভাজা করব, আর এই যে এই আলু দিয়ে ডিম দিয়ে করব।
বাঁধিয়ে দাও, বেঁধে দাও।
মুখ টুক ধুয়ে নাও, মুখ ধো।
এই তো নাক আছে, এই যে নাক আছে, মুখ কি আছে যে মুখ ধোবো, যে মুখ ধোবো না? এই দেখো, এই দেখো মুখ আছে, এই যে মুখ, এই দেখো মুখ বেরিয়ে গেছে, এখান থেকে মুখ ধোবো এটা পরে। তোমাকে বলেছি না নিচু হয়ে সাইকেল চালাবো।
হ্যাঁ, নিচু হয়ে সাইকেল চালাবো।
দাঁড়ালে কেন সাইকেলটা?
বুড়ো দাদারা চান করে উঠবে, আমিও দেবো।
এদিকে দেখো বন্ধুরা, আমি সকালে স্নান করে ঠাকুরকে পুজো দিয়েছি, আর তারপরে এই যে তুলসী মন্দিরটাকে একটু কোনো রকমে আবির দিয়ে সাজিয়েছি। তো এই যে দেখো, আর ওদিকে দেখো প্রিয়াঙ্কা দাঁড়িয়ে রয়েছে দেখো আবিরের প্লেট নিয়ে। তো কেউ ওকে রং মাখাতে আসলে খুব কান্না শুরু করছে, জানো না, ও রং মাখাবে, ওকে কেউ মাখাতে পারবে না। এই যে দেখো,
আসো রং মাখাই।
চান করেনি পাগলি, চান করবি?
এদিকে দেখো বন্ধুরা, এই যে আমি ঠাকুরের সামনেও একটু অল্প একটু আবির দিয়ে মানে সাজিয়েছি। তারপরে এই যে দেখো প্রিয়াঙ্কার বাবার পায়ে দিয়ে দিলাম। আর এদিকে ক্যামেরাম্যান কে জানো? ক্যামেরাম্যান হচ্ছে প্রিয়াঙ্কা। ওইদিকে ক্যামেরা করছে আর এদিকে গান করছে।
খেলবো হোলি রং দেবো না খেলবো, খেলবো হোলি রং দেবো না খেলবো খেলবো, আজকে রং খেলা, আজকে হো রং খেলা, খেলবো হোলি রং দেবো না কোনো রং দেবো, খেলবো হোলি,
কি কি করে?
তারপরে এদিকে দেখো পাশের বাড়ির একটা দিদি, তাকে একটু আবির দিয়ে দিলাম।
খেলবো হোলি রং দেবো না খেলবো।
আর এদিকে তো প্রিয়াঙ্কা ভিডিও করছে। তো এই দিদিকে আমি বললাম একটু মিষ্টি নাও, তো দিদি প্রথমেই আগে আমাকে খাইয়ে দিল। তারপরে বন্ধুরা এই যে দেখো,
ওই দেখো প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা এক পায়ে এক পাশে আলতা পরে আর পরিস নি, দেখ কেমন লাগছে। চলো শোনা, চলো চলো প্রসাদ নিয়ে আসি, তারপরে এসে খেও। ওটা একটা কিছুতে রেখে দাও, অত বড় খেও না, ঠান্ডা লেগে যাবে কিন্তু। খেয়েছিস?
তো বন্ধুরা এই যে দেখো পাশের বাড়ি এক দিদিদের বাড়ি পুজো হয়েছিল রাধাকৃষ্ণের। তো এই যে প্রসাদ নিয়ে এসেছি আর প্রিয়াঙ্কা খাচ্ছে দেখো।
খাও প্রসাদ তো।
তো চলো বন্ধুরা, এখন প্রায় 2টো বাজে, তো আমরাও খেয়ে নেবো। এই যে দেখো নিয়ে এসেছি এই যে ডিমের ঝোল আর এদিকে বিট ভাজা ভাত। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।